আসসালামু আলাইকুম। আজকে একটা বিশেষ বিষয় নিয়ে কথা বলবো, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আজকে কথা বলবো সংযুক্ত আরব আমিরাতে এখন কিছু চক্র বাইর হচ্ছে, আগে ভিসা পরে টাকা এরকম কথা বলে মানুষকে প্রতারিত করতেছে। আসলে আগে ভিসা পরে টাকা এরকম কথা বলে যারা ভিসা দেয়, সাধারণত মানুষ মনে করে এই লোকগুলো হয়তো ভালো মনের মানুষ, আগে ভিসা দিবে পরে টাকা নেবে, কত সুন্দর সুযোগ, এই সুযোগটা আমরা গ্রহণ করি। কিন্তু বাস্তব কথা, এই সুযোগটা আপনারা যখনই শুনবেন তখন আরেকটু শুনবেন, কারণ এই বর্তমান যুগে কেউ ফ্রি কোনো কাজ করে না। তার ভিতরে আগে ভিসা পরে টাকা, একটা ভিসা করতে কিন্তু ন্যূনতম কিছু খরচ আছে, এই খরচটা দিয়ে সে ভিসাটা করবে, টাকা ছাড়া আগে ভিসা পরে টাকা এটা বলতেছে, আপনিও বিশ্বাস করতেছে। এরকম ভালো মানুষ ভাই এখন বর্তমান সমাজে নাই। আমি আপনাদেরকে অনুরোধ করব, এরকম যদি কেউ আপনাদেরকে বলে অবশ্যই আপনারা এটা যাচাই বাছাই করবেন। আমি আপনাদেরকে আরেকটা অভিজ্ঞতা আমি শেয়ার করতেছি। গত দুদিন আগে সিলেটের এক ভাই আমাকে ফেসবুকে নক দেয় এবং কি একটি ভিসা পাঠায়। ভিসাটি হলো পার্টনার ভিসা। ভাই আমার এই ভিসাটা চেক করে দেন। আমিও কোনো রকম এই কোনো মনে করেন অর্থ ছাড়া নিজে উদ্যোগে তার উপকারের সাথে আমি তার বিষয়টা আমি চেক করি। চেক করার পরে দেখি তার ভিসাতে একজন অন্য একজন নেপালির ভিসা, এটা আনকমপ্লিটেড এবং কি এটা অনলাইনে দেখাচ্ছে এটা আনকমপ্লিটেড, এটা প্রসেসিংয়ে আন্ডার প্রসেসিংয়ে যায়, এটার প্রসেস হয় নাই, এটা এইভাবে বাদ পড়ে গেছে, ওই বিষয়টা শো করতেছে। কিন্তু এই লোকটাকে সেম বিষয়টা এডিট করে তার কাছে পাঠাইছে, পাঠাই তার কাছ থেকে টাকা চাচ্ছে যে আপনার জন্য ভিসা পাঠাইছি, এখন টাকা দেন। এখন আপনার এই যে মানুষের মনে করেন জানার বিষয়, সে তো আর নতুন মানুষ, সে তো আর জানে না বিষয় কীরকম। সেম সেম আমাদের যে বিষয়গুলো আছে সেম সব সেম। তো এদেশে যখন আপনি মোহরিতে চেক করবেন তখনই এটার সত্যতা নির্ধারণ হবে বা এটা আপনি সত্যটা বুঝবেন, এটা কি আসল না নকল। এই যে মানুষকে মানুষ এভাবে প্রতারণা করে টাকা হাতিয়ে নেওয়ার প্ল্যান করতেছে, এগুলো থেকে অবশ্যই ভাই আপনাকে সাবধান থাকতে হবে। আরেকটা বিষয় হলো, যারা সংযুক্ত আরব আমিরাতে আসতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলে রাখি বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের সকল ভিসা বন্ধ। এখন সকল ভিসা বন্ধ হওয়ার পরেও যখন আপনাকে কেউ ভিসা দিবে বলতেছে, অবশ্যই আপনাকে মাথা ব্রেন ঠান্ডা করে এই বিষয়ে আপনাকে অবশ্যই সচেতনতা দেখে আপনি জানতে হবে। যদি নিজে না বুঝেন অন্যদেরকে শেয়ার করবেন বিষয়টা, যারা জানে তাদেরকে শেয়ার করবেন। এই ক্ষেত্রে আপনি বিরাট একটা বিপদ থেকে বাঁচতে পারবেন। অনেকে আমাকে ফেসবুকে মেসেজ দেয়, মেসেজে শেয়ার করে, আমি তাদের এগুলা দেখি। অনেকে মেসেজের আনসার পায়, অনেকে আমার এইগুলা দেখে অনেক বিপদ থেকে মুক্তি হচ্ছে। আজকে দশ দিন আমি এ নিয়ে কাজ করতেছি। আপনারা যারা মেসেজ দিচ্ছেন আমার ফেসবুকে, আমি আপনাদের মেসেজগুলোর আনসার দিচ্ছি। আপনারা অনেকে ধন্যবাদ দিচ্ছেন, অনেকে অনেক কিছু বিষয়ে জানতে পারতেছেন। আপনাদের কাছ থেকে আমিও জানতে পারতেছি প্রতারকদের নতুন নতুন কৌশল। আরেকটা বিষয় আপনারা ইতিমধ্যেই প্রশ্ন করতেছেন, এই তিন লক্ষ ষাট হাজার টাকায় আটশো দেরামের বেতনে সংযুক্ত আরব আমিরাতে যাওয়াটা কি ঠিক বা যাওয়াটা কি আপনার জন্য ভালো হবে সেই বিষয়ে জানতে চাইছেন। তো আরব আমিরাতে আটশো দেরাম বেতনে আট ঘন্টায় ডিউটি, আপনি ক্লিনার কোম্পানিতে যাওয়ার অফার পেয়েছেন, আপনি কি যাওয়াটা কি ঠিক সেটা আমার কাছে জানতে চাচ্ছেন। ভাই, আমি সংযুক্ত আরব আমিরাতে আছি। সংযুক্ত আরব আমিরাতের আটশো দেরাম স্যালারি তিন লক্ষ ষাট হাজার টাকা দিয়ে আপনি আসতে যাচ্ছেন, সে বিষয়ে আপনাকে কিছু আইডিয়া দিব এখন, আপনি অবশ্যই মনোযোগ সহকারে আপনি শুনবেন। ভাই, সংযুক্ত আরব আমিরাতে যদি একজন ব্যক্তি দুই বেলা খাওয়া খায়, আপনি দুই বেলা তো ভাত খেতেই হবে বাংলাদেশের রুল অনুযায়ী। অনেকে দুই বেলা ভাত, কেউ এক বেলা খায়, দুই বেলা, তিন বেলাও কেউ খায়, কিন্তু দুই বেলাটা অধিকাংশ লোকে খায়। তারা দুই বেলা খায়, তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, এখানে আপনি যদি কোনো হোটেলে ম্যাচ খান, ম্যাচ সিস্টেমে খান, আপনাকে অবশ্যই বেলা ভাত খাওয়ার পিছনে কমপক্ষে দুইশো পঞ্চাশ দেরাম এখানে খরচ করতে হবে। এরপরে আপনাকে, আপনি দুই বেলা ভাত খেলেন, আপনি তো সকালবেলা নাস্তা করতে হবে। আপনি যদি একটা পরোটা এক কাপ চা খান সকালবেলা এবং কি বিকেলবেলা সন্ধ্যাবেলায় আপনি যদি এক কাপ চা একটা পরোটা খান, আপনাকে কমপক্ষে চার দেরাম এখানে লাগবে। তাহলে চার দেরাম যদি দশ দিনে চল্লিশ দেরাম হয়, এটাকে পূরণ করেন, এক মাসে আপনার একশো বিশ দেরাম লাগবে। এরপরে আপনার সংযুক্ত আরব আমিরাতে আপনি বাড়িতে তো কথা বলতে হবে। বাড়িতে কথা বলার জন্য আপনাকে কিন্তু মোবাইলে এমবি রিচার্জ করতে হবে। এখানে কমপক্ষে সর্বনিম্ন এক মাসের একটা এমবি প্যাক পাঁচচল্লিশ দেরাম হয়ে থাকে। এই তিনটেই যদি ধরি, বন্ধুবান্ধব আশেপাশে কাউকে চা খাওয়াইলেন বা কাউকে খাওয়াইলেন না বা নিজেই খাইলেন, শুধু এই তিনটা যদি আমি ক্যালকুলেশন করি চারশো পনেরো দেরাম হয়ে থাকে। আপনার যদি আটশো দেরাম স্যালারি থেকে চারশো পনেরো দেরাম কর্তন করা হয়, আপনার এখানে তিনশো পঁচাশি দেরাম আপনার বাসে। আপনার যদি তিনশো পঁচাশি দেরাম বাসে, এটা যদি আপনি বর্তমানে তেত্রিশ টাকা সত্তর পয়সা করে বর্তমান টাকার রেট এটাতে মারেন, আপনার টাকা হয় বারো হাজার নয়শো চুয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা। এখন ভাই শুনেন, আপনি এত কষ্ট করে বিদেশ আসলেন, আপনি আপনার আটশো দেরাম স্যালারি বেসিক যেটা, এটাতে আপনার খরচ আমি সর্বনিম্ন খরচ ধরে অসুখ বিসুখ এগুলো বাদ দিয়ে শুধুমাত্র আপনার জেনুয়াল যে খরচটা, ওই খরচটা ধরে আমি আপনাকে হিসাবটা দিলাম।
আপনার যদি বারো হাজার নয়শো চুয়াত্তর টাকা বাংলা টাকায় টিকে, এটা দিয়ে কি আপনার সংসার চলবে? এটা দিয়ে যদি আপনার সংসার না চলে, আপনি অবশ্যই দুবাই আসবেন না এই চুক্তিতে। এবং কি বারো হাজার নয়শো চুয়াত্তর টাকা যদি আপনার প্রতি মাসে টিকে, আপনি এই টাকা শুধু বিশার টাকা উঠাইতে আপনার দুই বছর আড়াই বছর লেগে যাবে আপনার বিশার টাকা উঠাইতে। ভাই, এখানে অনেকেই আছে অনেক টাকা রোজগার করে, এক্সট্রা এক্সট্রা টাকা কিন্তু সবাই রোজগার করতে পারে না। রিয়েল এস্টেট কোম্পানিতে আমি জব করি, আমি জানি আপনি যদি রিয়েল এস্টেট কোম্পানিতে ক্লিনারে বিষয়ে আসেন, আপনাকে বেতনের থেকে আরও আটশো টাকা রুজি করতে অনেক কষ্ট করতে হয়। আমি জানি, আমি রিয়েল এস্টেট কোম্পানিতে আছি, ঠিক আছে। অবশ্যই আপনারা চিন্তা করে আসবেন। আপনার যদি সাড়ে আড়াই বছর যদি লাগে আপনার ভিসার টাকা উঠাইতে, আপনি এখানে এসে কিভাবে আপনার ভবিষ্যৎ ফিউচার প্ল্যান করবেন, কিভাবে আপনার জীবনটা সুন্দর করবেন, কিভাবে আপনি সঞ্চয় করবেন, আপনি কবে যাবেন দেশে, এই সবগুলো চিন্তা করে বিদেশ আসবেন। ভাই, বিদেশ কিন্তু এত ভালো জিনিস না। বিদেশ যে আসে সে বোঝে কি জিনিস। দেশে থাকতে বোঝা যায় যে বিদেশ অনেক ভালো জিনিস। বিদেশ এসে আপনি অনেক বড় কোটিপতি হয়ে যাবেন। যখনই বিদেশ আসবেন তখনই বাস্তবিক যখন আপনি প্রেক্ষাপটে পড়বেন, নিয়ে আপনার মাঝে এগুলো কিন্তু আসবে, তখন আপনি বুঝবেন। কিন্তু বুঝেও আপনি কোনো দিকে কুল পাবেন না। আপনাকে একটা কথা মনে রাখতে হবে, যারা বিদেশে এসে ভালো যে আছে তো সে আছে, আর যারা খারাপ আছে তারাও কিন্তু ফেঁসে যায়, তখন আর যাওয়ার পথ থাকে না। দুই বছর আড়াই বছর যখন সে একটা পরিবেশের সাথে মানিয়ে নেয়, তখন মনে করেন পরবর্তীতে তাকে এই মানিয়ে নিতেই হয়। তার যে অবস্থায় দেশ থেকে এসেছিল সে অবস্থায় দেশে যেতে হয়, আবার ঋণ ফিন করে আবার বিদেশ আসতে হয়। এভাবে মতামতটি চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, বাকিটা আপনার বিষয়, আপনি আসেন না আসেন। এখনও ভিসা খোলার কোনো নতুন আপডেট আসে নাই। অবশ্যই আপনারা কোনো প্রতারকের খপ্পরে পড়বেন না, প্রতারণার হাত থেকে নিজে বাঁচুন, অন্যকে বাঁচান। অবশ্যই আমার ভিডিওটি সবাইকে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনি আপনার ভাই এবং আপনার আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনার কথার দ্বারা যদি একটা মানুষ উপকৃত হয়, একটা মানুষ বিপদ থেকে বাঁচে, অবশ্যই এটা সব কিন্তু আপনিও পাবেন। সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আবারও বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।